আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো আমরা অনেকগুলো ফোন পেয়েছি কুড়িয়ে। তো এখানে এই ফোনগুলো বিক্রি করা হবে, তো সেই জন্য আপনারা কে কে নেবেন কমেন্টস করে জানাবেন। আর এই তো আজকে আমরা পুকুরে মাছ মারবো, সেজন্য আমরা সবাই মিলে পুকুরে চলে আসছি। তো এই তো দেখতে দেখতে পাচ্ছেন আমরা আমাদের সবাই আর কি পুকুরে নেমে গিয়েছে অলরেডি, জাল টানতেছে। তা এখন অনেক বড় বড় মাছ পাওয়া যাবে। তো এই তো আর অনেকদিন পর ভিডিও করা হয়েছে। তো এটা অনেক আগের ভিডিও, বাট মানে আপলোড দেওয়া হয়নি। তো এখন দেওয়ার ট্রাই করব, বাট দেওয়া হয়নি। বারবার বলি আমি এক কথা, আসল কথা দিতে পারি না। আর ইদানিং অনেক গরম গিয়েছে, আর ইনশাল্লাহ এখন গরম মানে গরমটা কমে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো জাল টানা হয়ে গিয়েছে। তো এই তো এখন সবাই মাছ মারা নিয়ে বিজি আছে। এখানে আমার কাকা আছে, আমার আব্বু আছে, আমার ভাই আছে, আমার বোনের জামাই আছে, আরও অনেক অনেক মানে মানুষ আছে, সে মানে আশেপাশের মানুষগুলো। তো আমি তাদেরকে অনেকে চিনি, আবার অনেককে চিনি না। তো তারা মাছ মারতেছে, খুব এনজয় করতেছে। আমারও খুব মানে মন চাচ্ছে যে আমি ওখানে গিয়ে মাছ মারি, কিন্তু ওখানে তো ছেলে মানুষ, সেজন্য আমি নামি নাই। আর এই তো আমি দেখতে আর কি দেখতে থাকছি আর কি, আপনারাও উপভোগ করুন, দেখতে থাকুন। আর অনেকদিন পর ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে এখান থেকে সেখানে যাই, মানে শ্বশুর বাসা থেকে বাবার বাসায়, বাবার বাসা থেকে নানু বাসায়, এইরকম করে আর কি মানে আমার লাইফটা কাটাচ্ছি। আর এই তো দেখতে থাকুন। আর এখন থেকে প্রতিদিন মানে ব্লগ করব, বাট প্রতিদিনই বলি, বাট হয় না ওইভাবে। আর ওরকম তো প্রফেশনালভাবে আমি ব্লগ করিও না, মাঝে মাঝে করি আর কি। কিন্তু আপনারা যদি আমাকে সাড়া দেন, যদি বলেন আমার ভিডিওটা ভালো হয়, তাহলে অবশ্যই আমার মানে করার জন্য আগ্রহ হবে। আর আপনারা আমার পাশে থাকবেন, জাস্ট এইটুকুই চাই। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ, বড় বড় মাছ আর কি ধরলো, এগুলো বিক্রি করবে। তো আমি আমার শ্বশুর বাসায় এসেছি, তো ইনশাল্লাহ কালকে থেকে আর কি মানে আমার শ্বশুর বাসার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এই তো এখন ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।